গণমাধ্যমের সংজ্ঞা কিন্তু পরিবর্তন হয়ে গেছে যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল না তখন ছাপানো যে পত্রিকা ছিল অথবা এই টেলিভিশন সেন্টার থেকে যে নিউজগুলো আসতো আজকের দিন আমরা বুঝতে পারি যে ওই নিউজগুলা কিভাবে আসে গণমাধ্যমে একটা নিউজ আসলে সেটাতে সরকার কীভাবে কারসাজি করে যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালু হলো আমাদের মতন সিটিজেন সাংবাদিকদের যুগ চলে আসলো তখন জাতীয় পত্রিকায় যে নিউজ আসে সেটাকে কাউন্টার করতে পারে একজন সামান্য কন্টেন্ট ক্রিয়েটার অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইউটিউবার যখন তার কাছে তথ্য থাকে আর মাঝে মাঝে প্রত্যেকটা সরকারের যারা প্রেস কানেক্টেড থাকেন তারা মানুষকে হচ্ছে কি আসলে মানুষ যেটা শুনতে চায় ঠিক ওই টাইপের নিউজ করেন কিন্তু নিউজগুলোর ভিতরে আপনি ঢুকলে একটু যাচাই বাছাই করলে দেখবেন যে বার্তাটা আসলে ভিন্ন যেমন এই মুহূর্তে আওয়ামী লীগের যে মামলাগুলো চলমান রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেখান থেকে যে রায় হচ্ছে এই রায়গুলো বিদেশি রাষ্ট্র অথবা এই আসামিগুলা যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আওয়ামী লীগের যে সকল আসামিরা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আছেন তাদের বিরুদ্ধে ওই দেশের রাষ্ট্রগুলা কী ব্যবস্থা নেবে আপনি নিশ্চিন্তে বসতে পারেন বা বুঝতে পারবেন কিছুই হবে না আর যদি হয়ও একদম এক থেকে একশোর মধ্যে একশো নাম্বারে থাকা দুই একটা বন্দুটন্দিরি দিয়া ওই দেশ তাদের দায়বদ্ধতা পূরণ করবে কথা বলছি শেখ হাসিনার ভাতিজি অর্থাৎ শেখ রেহানের মেয়ে টিউলিপ সিদ্দিকিকে নিয়ে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে গতকালকে একটা রায় হয়েছে যে তার দুই বছরের কারাদণ্ড হয়েছে এখন আমাদের দেশের গণমাধ্যমে বা আমাদের দেশের সরকারের বিভিন্ন উইংস থেকে এটা বলা করার বলার চেষ্টা করা হচ্ছে যে এই মামলায় তিনি যুক্তরাজ্যে বিপদে পড়বেন এই মামলাটা তিনি কোথায় বিপদে পড়বেন যুক্তরাজ্যে তো তিনি যুক্তরাজ্যকে তিনি যুক্তরাজ্যে একটা প্রদেশের এমপি তিনি তার মন্ত্রিত্ব সেই সময় পদত্যাগ করেছেন কিন্তু রানিং কিন্তু এমপি আছেন এখন এই যে তার দুই বছরের রায়ের দণ্ড হইল এটাতে যুক্তরাজ্যে তার জন্য কি হবে আসুন দেখি এখানে বিভিন্ন দুর্নীতির খবর আছে কিন্তু প্রমাণিত যেটা এখন টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যেটা আসছে যে ঢাকার পূর্বাঞ্চল নতুন শহরে প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে প্লট নেওয়ার অভিযোগে তার দুই বছরের রায় হয়েছে এটা যুক্তরাজ্যের সাথে কোনোরকম কানেকশন আছে অথবা যুক্তরাজ্য বাংলাদেশকে কি মনে করে তাই না তারা তো এই দেশগুলোর শাসন করে গেছে তারা জানে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট কারণ যুক্তরাজ্যই তো আওয়ামী লীগ সরকারের সময় সতেরো বছর তারেক রহমানকে আশ্রয় দিয়ে রাখছে সো তাদের থেকে এটা টু গভর্নমেন্ট আর কেউ ভালো জানে না এখন তার বিরুদ্ধে যেই মামলার রায়টা হয়েছে বলা হচ্ছে যে আপনার এই দুর্নীতির অভিযোগ প্রমাণ হলে এটা সহ ওই যে রূপপুর প্রকল্পে একটা দুর্নীতির অভিযোগ আছে টিউরিপ দীর্ঘমেয়াদী যদি সাজা পায় বাংলাদেশের আইনে তাহলে ব্রিটিশ এমপি হিসাবে তার পথ ছাড়ার জন্য আরও চাপ বাড়বে তার পথ হারাই যাবে না অর্থাৎ বাস্তবত হচ্ছে ওনার এখানে কিছুই হবে না আবার দেখেন যুক্তরাজ্য সরকারের অবস্থান কী যুক্তরাজ্যের যিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টার্মার ডক্টর ইউনসের সাথে সাক্ষাৎ করে নাই বরঞ্চ এই যে বিচার ব্যবস্থা সেইটার প্রতি তাদের দেশ প্রশ্ন তুলেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ান যে বিচারগুলো করছে তাদের দেশের আইনজীবী তাদের দেশের সরকার টিউলিপের ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে ব্রিটিশ সরকারের এক তদন্তে বলা হয় যে যুক্তরাজ্যে একটি ফ্ল্যাটকে কেন্দ্র করে টিউলিপের কিছু প্রশ্ন উঠেছিল বাংলাদেশের গণমাধ্যম তাকে নানান ধরনের এখানে ধরেন তথ্যপাত্র দিয়েছিল যেটা থেকে যুক্তরাজ্যে তার জন্য একটা চাপ তৈরির সুযোগ ছিল কিন্তু যুক্তরাজ্য বলছে যে যুক্তরাজ্যে তিনি যে ফ্ল্যাটটা নিয়েছেন এই ফ্ল্যাট সংক্রান্ত কোনো তথ্য গোপন বা বিভ্রান্তির মাধ্যমে তিনি মন্ত্রিত্বের কোনো বিধি লঙ্ঘন করেন নাই অর্থাৎ একজন মন্ত্রীর মন্ত্রিত্ব পদ লঙ্ঘন হবে এমন কোনো কর্মকাণ্ডের মধ্যে টিউলিপ তার ফ্ল্যাট নিয়ে যেই তথ্য দিয়েছেন কিছু গোপন করেছেন এটাতে আসলে তার ফ্ল্যাট বা তার মন্ত্রিত্ব যাওয়ার এখানে কোনো কারণ নাই অর্থাৎ ব্রিটিশ সরকার কেয়ার স্টারমারের সাথে টিউলিপের ভালো সম্পর্ক সেইখানে তার অবস্থান নিয়েছে এদিকে বাংলাদেশেও যে তার মামলাগুলো চলছে এগুলো স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন বেশ কয়েকজন ব্রিটিশ আইনজীবী তারা অভিযোগ করেন মামলা পরিচালনার এখানে যে সিস্টেমটা এখানে স্বচ্ছতার ঘাটতি আছে এ বিষয়ে তারা বাংলাদেশ হাইকমিশনের কাছেও টিউলিপের পক্ষ হয়ে চিঠি দিয়েছেন তো আমাদের দেশে বিভিন্ন সময় যে বিভিন্ন গণমাধ্যমে অথবা সরকার সংশ্লিষ্ট যে যখন ক্ষমতায় থাকে যার বিরুদ্ধে মামলা চলমান যেমন তারেক ক্রমান্ডে দেশে ফিরিয়ে আনার জন্য কত কিছু আওয়ামী লীগ করে গেছে কিন্তু একটা চুলও ছিঁড়তে পারে নাই তো এখন টিউলিপির বিরুদ্ধেও এই যে মামলাগুলোর রায় হচ্ছে এগুলাতে তার সোনালি চুলের একটা আসলে স্পষ্ট করে তারে বাংলাদেশে আনন্দ দূরের কথা ওইখানেও কিছু করা যাবে না এটা হচ্ছে প্র্যাকটিক্যালি বাস্তবতা কারণ বাংলাদেশ ভারত পাকিস্তান আমাদের এই দেশগুলো দুর্নীতিগ্রস্ত এখানে যে ক্ষমতায় বসে আপনি ইতিহাস দেখেন যে ক্ষমতায় বসে সে অন্যদেরকে দমন করে মামলা মানে রাষ্ট্রের আইন শৃঙ্খলা কাঠামোকে ব্যবহার করে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে কার চরিত্রে আর ব্যতিক্রম আপনি ডক্টর ইনু সরকারের সময় ব্যতিক্রম দেখছেন ইতিহাসের সর্বোচ্চ ভালো মানুষ তো এখন এই মুহূর্তে আওয়ামী লীগ খারাপ ছিল আওয়ামী লীগ একই কাজ করছে জামাতকে নিষিদ্ধ করে দিছে বিএনপিকে ধরপাকড় করছে অতীতে বিএনপি ক্ষমতায় ছিল আওয়ামী লীগের ধরপাকড় করছে আবার বিএনপি ক্ষমতায় আসার আগেই তারাও ধরেন তাদের মামলা বাণিজ্য চালাচ্ছে এনসিপি চালাচ্ছে এখানে তো এটি চলে পাকিস্তানও সেম এখন আমাদের মতন রাষ্ট্রগুলোকে নিয়ে উন্নত রাষ্ট্রের মানুষরা বোঝে যে এগুলা কি বলা হয় যে ধরেন এই দেশের মানুষগুলো সুবিধাবাদী এরা রাজনীতিতে একবার নিজে ক্ষমতায় গেলে আ জন্ম বাকিদেরকে কেমনি ফেলা যায় কিন্তু নির্বাচন তো দেওয়া লাগে যার কারণে আমি ডামি রাতের ভোট উনিশশো সালে বিএনপির সময়ের সেই ভোট এগুলা প্রতিটা একটা সাথে কানেক্টেড যে আপনার কারণ তারা জানে তারা যে দুর্নীতি করে তারা যে অন্যায় করে অত্যাচার করে ক্ষমতা থেকে সরে গেলে তাদেরকে যে যেই পুলিশ সেলুট দিছে যে সাইদি সাহেব বই লাগেছিল মানে যেই গলায় ফুলের মালা পরে সেই গলায় জুতার মালাও কিন্তু পরে দেখছেন না এটাই তো বাস্তবতা তো আমরা যেমন বাংলাদেশের মানুষ এগুলো দেখি এখন গ্লোবালাইজেশনের যুগ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ বড় বড় ঘটনাগুলো সারা পৃথিবীর মানুষ দেখে আর বাংলাদেশের মানুষ সারা পৃথিবীর যেইখানে বসবাস করে আপনি ধরে নিতে পারেন টেন টু টোয়েন্টি পার্সেন্ট মানুষ ভালো আর আশি পার্সেন্ট মানুষ আমরা বিদেশে গিয়েও জাউরামি করি যার কারণে বিদেশিরও বাঙালিদেরকে রোগে রোগে সিন আপনি দেখবেন পৃথিবীর অনেক দেশে বাঙালিদেরকে আর ঢুকতে দিতে চাচ্ছে না ভিসা কমাই দিছে সিটিজেনশিপ যেন না দেয় কেন যেখানে যায় ওইখানে এই কাহিনী বাংলাদেশ একমাত্র দেশ যারা বিদেশে বৈশ দলের জন্য পাবলিকলি মারামারি করে এর জন্য হেরে গিয়ে একটা মামলা দিয়ে মানে ফায়দা নেওয়ার চেষ্টা করে তো এরা কি দেখে না পৃথিবীর উন্নত দেশগুলো আমাদের দেশের মানুষ সরকার বিচার ব্যবস্থা এগুলো সম্পর্কে তারা ভালো জানে তো যার কারণে ইউরোপের কোনো একটা দেশে যদি আপনি কোনো একটা মানুষকে ফিরত চান একটা দেশ থেকে আরেকটা দেশ ইন্টারপোলের অ্যাক্টিভিটিস বা এনিকাইন্ড অফ চুক্তি যেগুলা সাথে সাথে বাস্তবায়ন হয় কেন তারা জানে যে না যারে ফেরত চাওয়া হচ্ছে আসলে খারাপ মানুষ কিন্তু বাংলাদেশে যখন ফেরত হয় তখন ধৈর্যই নেওয়া হয় যে এই লুকরে সরকারি বাটে ফেলা হবে তাকে নিয়ে মাইরা ফেলা হবে যার কারণে বঙ্গবন্ধুর খুনিদের মধ্যেও অনেককে কি ফিরিয়ে আনতে পারছে আওয়ামী এত চেষ্টা করে পারে নাই কারণ বাংলাদেশ সম্পর্কে সবার একটা কনসেপ্ট মাথায় আছে সো টিউরিস্টির দিকে আসলে তেমন এখানে কিছুই হবে না কারণ তিনি অরিজিনালি যুক্তরাজ্যের নাগরিক সরকারের পার্ট ভালো থাকুন